জীবনে সফলতা আসবে, ঈশ্বরের শক্তি তোমার পাশে। প্রিয় সন্তান, আর দুশ্চিন্তা করো না, তুমি আর ব্যর্থ হবে না। তোমার যিশু তোমার জন্য সাফল্যের দ্বার খুলে দিচ্ছেন, কারণ আজ তোমার ঈশ্বর তোমার সাথে আছেন। আমার সন্তান, কল্পনা করো, যদি প্রতিটি পদক্ষেপে ঈশ্বর তোমাকে ধরে রাখেন, তাহলে তুমি কি হেরে যেতে পারো? এই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ আজ আমি তোমার ঈশ্বর তোমার জীবনের সফলতার গোপন রহস্য প্রকাশ করতে যাচ্ছি। এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা সঠিক সময়ে সঠিক বার্তা না পাওয়ার কারণে হাল ছেড়ে দেয়, কিন্তু আমি চাই না তুমি তাদের মতো হও। তাই যদি তুমি সত্যি ঈশ্বরের কণ্ঠ শুনতে চাও, যদি তুমি সাফল্যের জন্য ঈশ্বরের আশীর্বাদ গ্রহণ করতে চাও, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ তোমার জীবনের কথা বলতে চাই। ঈশ্বর তোমার সাথে কথা বলছেন। প্রিয় সন্তান, আমি জানি তুমি পরিশ্রম করছো, তুমি লড়াই করছো, তবুও সফলতা যেন দূরে সরে যায়। কিন্তু শোনো, আমি তোমার ঈশ্বর তোমাকে সফল করার জন্য উঠে দাঁড়িয়েছি। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন মনে রেখো যিশু তোমার শক্তি। যখন তুমি অন্ধকার দেখো, তখন মনে রেখো যিশু তোমার আলো। যখন তুমি হেরে যাওয়ার কাছাকাছি চলে যাও, তখন মনে রেখো যিশু তোমার জীবনের বিজয়। আমার সন্তান, তুমি হয়তো ভাবছ কেন তোমার জীবন এত কঠিন, কেন তুমি এত চেষ্টা করেও ব্যর্থ হচ্ছ। কিন্তু আমার সন্তান, তুমি কি জানো আমি আমার প্রিয় সন্তানদের সাফল্যের আগেই সবকিছু প্রস্তুত করি।
তোমার ঈশ্বর দাউদকে রাজা করার আগেই তাকে মরুভূমিতে পাঠিয়েছিলেন। তোমার ঈশ্বর যিহোশূয়কে বিজয়ী করার আগে তাকে ধৈর্যের পরীক্ষা দিয়েছিলেন। ঠিক একইভাবে আজ তিনি তোমাকে প্রস্তুত করছেন। প্রিয় সন্তান, তুমি যদি মনে করো সব শেষ, তাহলে ভুল করছো, কারণ আমি এখনও তোমার জীবনে কাজ করছি। আমি তোমার জন্য এমন কিছু তৈরি করেছি যা তুমি এখনও কল্পনাও করতে পারো না। তোমার জীবন বদলে যাবে। তুমি কি সত্যি যিশুর আশীর্বাদ চাও? তাহলে ভয় পেও না। ভয় তোমার সাফল্য ধ্বংস করে। সন্দেহ করো না, সন্দেহ তোমার স্বপ্ন শেষ করে। বিশ্বাস করো, কারণ বিশ্বাসই তোমার বিজয়ের চাবিকাঠি। মথি 17 অধ্যায় তার 20 পদে যিশু বলেছেন, আমি তোমাদের সত্যি বলছি, যদি একটা সর্ষে দানার মতো বিশ্বাসও তোমাদের থাকে, তবে তোমরা এই পাহাড়কে বলবে, এখান থেকে সরে ওখানে যাও, আর তাতে ওটা সরে যাবে। তোমাদের পক্ষে কিছুই অসম্ভব হবে না। আমার সন্তান, তুমি হয়তো ভাবছ তোমার সামনে অনেক বাধা, কিন্তু তোমার যিশুই সেই ঈশ্বর যিনি লোহিত সাগরকে দ্বিখণ্ডিত করেছিল, যিনি সিংহের মুখ থেকে দানিয়েলকে রক্ষা করেছিল, যিনি মৃত লাসারকে জীবিত করেছিল। তুমি কি বিশ্বাস করো একইভাবে তোমার যিশু তোমার জীবনে সেই কাজ করতে পারেন? তাহলে আর দেরি না করে যিশুর হাত ধরো। তাহলে যিশু তোমাকে সফলতার শিখরে নিয়ে যাবেন। আজ জেনে নাও সাফল্যের গোপন চাবিকাঠি। সাফল্যের জন্য কেবল পরিশ্রম করলেই হবে না, বরং যিশুর আশীর্বাদ তোমার জীবনে চাই। তুমি যদি সত্যি সাফল্য চাও, তাহলে তিনটি বিষয় মনে রেখো।
এক, যিশুর সাথে থাকো। তুমি যদি আমার পথে চলো, তাহলে আমি তোমার সমস্ত দরজা খুলে দেব। 2, বিশ্বাসে অটল থাকো। সময় লাগতে পারে, কিন্তু আমি তোমাকে হতাশ করব না। 3, ধৈর্য ধরো। আমি তোমার জীবনের সঠিক মুহূর্তে তোমাকে সফল করব। কখনো ভেবো না যে আমি তোমাকে ভুলে গেছি। তোমার প্রতিটি কান্না আমি শুনেছি, তোমার প্রতিটি প্রার্থনা আমি জানি। তুমি একা নও, তোমার ঈশ্বর তোমার সাথে আছেন। আজকের দিনটাই তোমার সাফল্যের শুরু। প্রিয় সন্তান, এই মুহূর্তে যিশুর কণ্ঠ শোনো। তোমার জীবনে বড় কিছু ঘটতে চলেছে। ব্যর্থতার শৃঙ্খল যিশু ভেঙে দিচ্ছেন। অভাবের দরজা যিশু বন্ধ করবেন। যিশু তোমাকে নতুন আশীর্বাদে পূর্ণ করবেন। শয়তান তোমাকে বলবে তুমি পারবে না, কিন্তু আমি তোমাকে বলছি তুমি পারবে। মানুষ তোমাকে বলবে তুমি ব্যর্থ হবে, কিন্তু আমি তোমাকে বলছি তুমি সফল হবে। এই জগৎ তোমাকে বলবে তোমার কিছু হবে না, কিন্তু আমি বলছি তোমার জীবন বদলে যাবে। আজ তোমার জন্য ঈশ্বরের প্রতিশ্রুতি। আমি তোমার হাত ধরব, আমি তোমার শত্রুদের পরাস্ত করব, আমি তোমার জন্য বিজয়ের দরজা খুলব। তুমি কি বিশ্বাস করো? তাহলে বলো, আমি গ্রহণ করলাম, কারণ তোমার জীবনে এখনই আশীর্বাদ নেমে আসছে। প্রিয় সন্তান, তোমার সফলতা নির্ভর করছে তোমার বিশ্বাসের উপর। আজ যদি তুমি যিশুর সাথে থাকো, তাহলে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমি হয়তো এখনো দেখছো না, কিন্তু আমি তোমার জন্য এমন কিছু তৈরি করেছি যা তোমার কল্পনার বাইরে। তুমি যদি এই কথাগুলো বিশ্বাস করো, তাহলে কমেন্টে লিখো, যিশু নামে আমার সাফল্যের সময় এসে গেছে। আর যদি সত্যি তোমার জীবনে যিশুর শক্তি চাও, তাহলে এই ভিডিওটি শেয়ার করো, যেন আরও অনেকেই ঈশ্বরের আশীর্বাদ পায়। প্রিয় সন্তান, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, যিশু তোমাকে ভালোবাসেন। তুমি কখনো হেরে যাওয়ার জন্য জন্ম নাওনি, বরং তুমি যিশু নামে বিজয়ী।